বাজারে কিনতে পাওয়া অনেক স্যানিটারি ন্যাপকিন ব্যবহারের পর মাটিতে ফেলে দিলে তা নষ্ট হয় না, বরং পরিবেশের ক্ষতি করে, রোগ সংক্রমণের সম্ভাবনা বাড়ায়। সেখানে পরিবেশ বান্ধব স্যানিটারি ন্যাপকিন মেয়েরা ব্যবহারের পর মাটিতে ফেলে দিলেই মাটির সঙ্গে সহজেই মিশে যায়। সোমবার পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের উখড়ার হিন্দি আদর্শ উচ্চ বিদ্যালয়ে এ বিষয়ে অভিনব সচেতনতা অনুষ্ঠানের আয়োজন করে রোটারি ক্লাব অব উগরা। পরিবেশ বান্ধব স্যানিটারি প্যাডের প্যাকেট দিয়ে সাজানো হয় বিদ্যালয়ের মাঠ। বিদ্যালয়ের ছাত্রীদের নিয়ে চলে বিভিন্ন অনুষ্ঠান। রোটারি ক্লাব অব উখড়ার তরফে কেআরআই বলেন, আজ এই বিদ্যালয়ের মেয়েদের হাতে পরিবেশ বান্ধব স্যানিটারি প্যাড তুলে দিয়ে এই প্যাডের ব্যবহার নিয়ে তাদের মধ্যে সচেতনতা গড়ে তোলা হবে। বিদ্যালয়ের মাঠ পরিবেশ বান্ধব স্যানিটারি প্যাড দিয়ে সাজিয়ে বিদ্যালয়েই শিক্ষক শিক্ষিকা, পড়ুয়া এবং এলাকার বিশিষ্ট জন ও রোটারি ক্লাবের সদস্যদের নিয়ে এই সচেতনতা কর্মসূচি নেওয়া হয়েছে।
আমাদের আজকে যে ইভেন্টটা হচ্ছে ওটা একটা ওয়ার্ল্ড রেকর্ড হচ্ছে অ্যাটেম্প্ট গ্লোবাল রেকর্ডসের আন্ডারে। এখানে আমরা বেসিক্যালি আজকে সবচেয়ে বড় মোজাইক ইমেজ বানাবো স্যানিটারি প্যাডসের, যেটা আমরা ডিস্ট্রিবিউট করবো আমাদের সব বাচ্চাদের কাছে। অ্যান্ড ওটার বিষয়ে একটা অ্যাওয়ারনেস সেশন হবে যে আমরা যে সবাই মানে menstrual hygiene-টাকে আমরা একটা ট্যাবু হিসাবে এখনও দেখি, তো ওই ট্যাবুটাকে সরানোর জন্য আমরা আজকে এই ইভেন্টটা করছি। আর বায়োডিগ্রেডেবল প্যাডস আমরা ইউজ করছি, যেটা ডাম্পিং এর জন্য খুব সুবিধা হয়। আমরা জানি যে লাইক নর্মাল যেগুলো প্যাডস হয় ওগুলো ডাম্পিংয়ে it takes around 300 million years to dump, কিন্তু আমরা বায়োডিগ্রেডেবল প্যাডস এই জন্য ইউজ করছি নারী থেকে, যেটা আমাদের কিছুদিনের মধ্যেই ডাম্প হয়ে যায়। এটা ছাড়াও আমি আমাদের এখানে যারা আছে অর্গানাইজার্স মধ্যে আমাদের সবাই মেল মেম্বার্স আছে, ওরাও এটাকে খুব মানে ভালোভাবে নিচ্ছে, খুব পজিটিভভাবে নিচ্ছে যে, আর এটাও ওরা বিলিভ করে, তার জন্যই ওরা এই প্রজেক্টটাকে নিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম ডিয়ারা রোটেরিয়ান রোট্রাক্টর পর্ণা দেবরয়।